ওয়াইসুল করনী নবীর যুগে কালেমা পড়ে ঈমান এনেছে, নবীর যুগে কালেমা পড়েছে, নবীর যুগে কালেমা পড়ে ঈমান এনেছে ওয়াইসুল করনী। ওয়াইসুল করনী পয়গম্বরে আরবির কাছে আরজি জানালেন, আপত্তি করলেন, ও পয়গম্বর, আমার মন চায় আপনার পিছনে নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে নামাজ আদায় করি। ওগো পয়গম্বর, আমার মন চায় হৃদয়টা ফেটে যায়, কলিজাটা ছিঁড়ে যায়, আমার কলিজাটা ছিঁড়ে যায় গো পয়গম্বর আপনার খেদমত করার জন্য। মনে চায় জিহাদের ময়দানে আপনার সাথে শরীক হয়ে যাই। ওগো পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মন চায় কাবা তাওয়াফ করে হজ মুবারক করি। ওগো পয়গম্বর, কলিজা ছিঁড়ে যায় আপনার দিদারের আশায়। রাসূলুল্লাহ হাবিবুল্লাহ রহমাতুল লিল আলামিন নবী উম্মতের দরদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ওয়াইসুল করনী, আমার খেদমতের চাইতে, আমার পিছনে নামাজের মুসাল্লার চাইতে, আমার জিয়ারতের চাইতে তোমার বৃদ্ধা মা ঘরে আছে, মায়ের খেদমতে তুমি নিয়োজিত হয়ে যাও। সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, ধুলিয়াবাসী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইসুল করনীকে অনুমতি দেয় নাই। ওয়াইসুল করনী মায়ের খেদমতের নিয়োজিত অবস্থায় ছিলেন। এমন ভাবে খেদমত করেছেন, মা পায়খানা প্রস্রাব করে দিয়েছে, নিজের হাত দিয়ে মায়ের পায়খানা প্রস্রাবগুলো সাফ করেছি, নিজ হাত দিয়া পরিষ্কার পরিচ্ছন্ন করে মাকে রেখেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজ হাত দিয়ে মাকে গোসল করিয়ে দিয়েছি। মায়ের ডানে বামে গালে চুমা দিয়া বুকের মাঝে জড়িয়া কাঁধে করে করে মাকে লালন পালন বাচ্চাদের মতো করেছি। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আয়াতের কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সতেরো নম্বর সূরা সূরাতুল বনি ইসরাঈল পনেরো নম্বর পারা চব্বিশ নম্বর আয়াত কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা, তোমার রহমাতের চাদরটা বিছিয়ে দাও, তোমার রহমাতের ডানাটা মেলে দাও, তোমার মায়ের জন্য তোমার রহমাতের চাদর বিছিয়ে দাও, ডানাটা মেলে দাও, তোমার মাথা মস্তককে অবনত করে দাও মায়ের হুকুমের গোলামি করার জন্য।
আজ মায়ের সাথে ঝাড়ি দিয়ে কথা বলা হয়, মায়ের সাথে গুসা কি করা হয়, বাবার কথা শুনে না, মায়ের কথা শুনে না, এইরকম সোনার ছেলে ধুলিয়াতে আসে না নাই? সুন্দর নারী আর সুন্দর গাড়ি, সুন্দর বাড়ি পেয়ে পিতা মাতার কথা ভুলে যায়, এরকম লোক আছে না নাই? ও আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ধুলিয়াবাসী, আল্লাহ নবীর যুগে কালেমা পড়ে ওয়াইসুল করনী মুসলমান হলেন, ঈমান আনলেন, মায়ের খেদমত এইভাবে করলেন। আল্লাহ রসুলের খেদমতের চাইতে তার মায়ের খেদমতের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর এমনি ভাবে দিলেন, ওয়াইস, তুমি যদি আমার সাথে জিয়ারত করে কাবা তওয়াফ করো, কাবা মাকে ছেড়ে তওয়াফ করলে তোমার হজ হতেও পারে, নাও হতে পারে, এটার কোনো গ্যারান্টি নাই, কিন্তু গ্যারান্টি একশো পার্সেন্ট। তোমার দুঃখিনী মায়ের প্রস্রাব পায়খানাগুলো সাফ করে করে মাকে কোলের মাঝে শোয়া তুমি যদি নিজ হাতে লোকমা উঠায়া উঠায়া মাকে খাওয়া দাও, আর তোমার রহমাতের মায়ার নজরে অফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা, রহমাতের নজরে ডানাটা যদি বিছিয়ে দাও মায়ের জন্য, আর মায়া ভরে ভালোবাসা নিয়ে যদি মায়ের চেহারাটার দিকে তাকাও, তোমার চোখের প্রতিটা পলকে পলকে কবুল হজ মুবারকের সওয়াব তোমার আমার মালিক আল্লাহ তোমার আমল নামায় ঢুকায়া দিবে। এই মায়ের মর্যাদা এত বেশি। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ধুলিয়াবাসী, ওয়াইসুল করনী মায়ের খেদমত করে নিচে পড়ে যায় নাই, সম্মান কমে যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান এত বাড়ালেন যে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায়ের মুহূর্তে, দুনিয়া থেকে যখন বিদায় নেবেন, আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন বললেন, ওমর, আমার একটি ওসিহাত হলো তোমার কাছে, আমি বিদায়ের বেলায় আমার যুগে কালেমা পড়ে ঈমান এনেছে ওয়াইস, আমি রসুলের আশেক, রসুলের এমন আশেক, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহুদের ময়দানে যখন দান দান মোবারক শহীদ হয়ে গেল, রাসূলুল্লাহ বেহুশ হয়ে পড়ল, সাথে সাথে ওয়াইসুল করনীর কাছে খবর চলে গেল, তুমি কোন নবীর আশেক হয়েছ? তোমার নবীর দাঁত মোবারক শহীদ হয়ে গিয়েছে, নবী বেহুশ হয়ে গিয়েছে।
এই কথা ওয়াইসুল করনীর কানে যাওয়ার সাথে সাথে নিজে পাথর দিয়ে নিজের দাঁতগুলো ঠুকরায়া ঠুকরায়া ভেঙে ফেলেছে। নবীর আশিক কাকে বলা হয়? আজকে নবীর আশিকের দাবি করি, রাসূলের সুন্নতি টুপিটা মাথায় দিতে আমাদের কষ্ট লাগে, রাসূলের সুন্নতি জামাটা পরতে আমাদের কষ্ট লাগে, রাসূলের মতো জামাতে নামাজ আদায় করতে আমাদের কষ্ট লাগে। ইসলাম দাবি করি, মুসলমান দাবি করি, দাঁত ভাঙা ইসলাম, দাঁত ভাঙা আশিক মুসলমানের অভাব থাকার কারণেই তো আজকে মুসলমানের এই অবস্থা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ধুলিয়াবাসী, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছেন, আমার ওসিহাত শোনো, আমি বিদায়ের বেলায় আমার আশিক ওয়াইসুল করনীকে আমি ভুলে যাই নাই। আমার এই বিদায়ের মুহূর্তে আমার দেওয়ার মতো তেমন কিছুই নাই, আমি আমার ওয়াইসকে আমি ভুলে গেলাম না। আমার এই জুব্বা মোবারক আমার ওয়াইসুল করনীকে আমি হাদিয়া দিয়া দিলাম। নারায় তাকবীর, নারায় তাকবীর। জুব্বা মোবারক হাদিয়া দিয়া দিলাম, এইটা তুমি তার কাছে প্রথম পৌঁছিয়ে দিবে। এটা হলো এক নম্বর ওসিয়ত। দুই নম্বর ওসিয়ত হলো পৃথিবীর সমস্ত উম্মাতের জন্য দোয়া করতে বলবা। আর তিন নম্বর ওসিয়ত হলো, ওমর তুমি যখন ফিরে আসবে তোমার নিজের জন্য তার কাছ থেকে তুমি দোয়া লইবা। সুবহানাল্লাহ। ওমর মনে মনে চিন্তা করলেন, আল্লাহ নবীর পরে আমার ভাই আবু বকরের সম্মান ইজ্জত এক নম্বর খলিফা, দুই নম্বর আমি তো ওমর, আমি এত কিছু করলাম, আজকে মাগরিবের নামাজ, ইশারের নামাজ এবং জোহরের নামাজ, ফজরের নামাজ মাইকে প্রকাশ্যে আজান হয়েছে কিনা? কথা বলেন না, হয়েছে কিনা? হুজুর আমরা কথা বলবো কেমনি? ফজরে তো ঘুমাই রয়েছি, নামাজই পড়ি নাই, তা আজান শুনবে কিনা? কি বলেন, আজান হয়েছে কি হয় নাই? এই প্রকাশ্যে আজান হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঈমান আনার পরে প্রকাশ্যে আজান তিনি জারি করেছেন। এজন্য নবী বললেন, য দুনিয়ার মানুষেরা এই দুনিয়ার মাঝে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন অর্ধেক সফল আমার ওমরের ঈমানের কারণে হয়ে গেছে।
অসংখ্য মসজিদ নির্মাণ করেছে, অসংখ্য মসজিদ নির্মাণ করলেন, ইসলামের জন্য এত এত কাজ করলেন, আমাকেও দিলেন না। তিন নম্বর উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা, দুই নূরের অধিকারী, নবীর দুইটি মেয়ের স্বামী, তাকেও দিলেন না। আমার ভাই হযরত আলী কাররামাল্লাহুল ওয়াজহু, জান্নাতি যুবকদের সরদার হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আব্বা জান, পয়গম্বর আরবির কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা, যিনি সমস্ত নারীদের জান্নাতের সরদারিনী হবেন, তার কলিজার টুকরা স্বামীকেও দিলেন না, আমাকেও দিলেন না। বুঝলাম না ওয়াইসকে কেন দিল। দিলের মাঝে এই সমস্ত প্রশ্নগুলো যখন ঘুরপাক খাচ্ছে, পয়গম্বর ওমরের চেহারা দেখেই আমি নয় আরশে আজিমের মালিক এমন বাড়ায় দিছি যে আমার ওয়াইস যদি আরশে আজিমের মালিকের দুয়ারে মায়ের পায়খানা প্রস্রাব সাফ করনেওয়ালা দুইটা হাত আরশে আজিমের মালিকের দুয়ারে পেতে দেয়, ওই আরশে আজিমের মালিক আমার ওয়াইসের দুইটা হাত খালি হাতে ফিরে দিতে পারে না। এত সম্মান আমার তো মাকাম আল্লাহ তাআলা মায়ের খিদমতের কারণে আল্লাহ তাআলা দান করলেন। এই জন্য বিদায়ের বেলায় আমি কি দিয়ে যাব আমার আশিককে, যে আমার দাঁত দান মুবারক শহীদ হওয়ার সাথে সাথে নিজের সব দাঁতগুলো ভেঙে ফেলেছে। আহ, একে বলা হয়েছে আশিকে রাসূল।